বন্ধুরা, আপনারা কি দুনিয়ার সবচেয়ে চিকন এবং পাতলা মানুষকে দেখেছেন? সে এত পাতলা যে তার শরীরের ভেতরের হাড্ডি একদম স্পষ্টভাবে দেখা যায়। আপনারা ইতিমধ্যে দুনিয়ার সবচেয়ে লম্বা এবং খাটো মানুষকে তো দেখেছেন, কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন কিছু লোকদের কথা বলতে যাচ্ছি যারা দুনিয়ার সবচেয়ে চিকন এবং পাতলা মানুষ হিসেবে পরিচিত। তার মধ্যে একজন মানুষ তো এত পাতলা যে তার বডিতে শুধুমাত্র বিশ কেজি ওজনই রয়ে গেছে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ভ্যালেরিয়া লেভিটিন। বন্ধুরা, ভ্যালেরিয়া দুনিয়ার সবচেয়ে পাতলা মানুষ। তার বডি দেখে আপনার এই কথা তো আন্দাজ করতেই পারছেন যে সে কতটা পাতলা। আর সে ইন্টারনেটে যতটা বিখ্যাত সে এতটা বিখ্যাত হতে চায়নি, কিন্তু তার এত পাতলা বডির জন্য মানুষ তাকে চিনতে থাকে। সে ছোটবেলা এত পাতলা ছিল না, না তার বডিতে এমন কোনো সমস্যা ছিল, কিন্তু ছোটবেলায় একটু বেশি মোটা ছিল, যার কারণে স্কুলে সবাই তাকে মোটা মোটা বলে ডাকতো এবং তার বন্ধুরাও এমন কিছু বলতো, যার কারণে সে ছোটবেলা থেকেই ওজন কমানো শুরু করে। কিন্তু সে জানতো না তার ওজন কমানোর ফলে তার জীবনের এরকম বিপদ নেমে আসবে। একসময় তার বডি থেকে এত ওজন কমিয়ে ফেলে যে এখন তার শরীরের আর স্বাভাবিক সেই ওজনটিই নেই। একজন স্বাভাবিক মানুষের শরীরে পনেরো থেকে তিরিশ শতাংশ চর্বি থাকে, কিন্তু তার পাঁচ পার্সেন্টও নেই, যার কারণে শরীরের ভেতরের হাড্ডি স্পষ্টভাবে দেখা যাচ্ছিল। তার এই পাতলা শরীরের কারণে সে এত দুর্বল হয়ে পড়ে যে সে ভালোভাবে চলতেও পারছিল না। একসময় তার শরীরে ওজন ছিল চৌষট্টি কেজি, কিন্তু যখন তার শরীর থেকে চর্বি কম হওয়া শুরু করে তখন তার ওজন হয়ে যায় সাতাশ কেজি। সে এত পাতলা যে তার গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডেও নাম রয়েছে। ক্যাথারিন বোয়েন। বন্ধুরা, ক্যাথারিনের নামও গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডে রয়েছে, কারণ সে দুনিয়ার সকল পাতলা লোকদের মধ্যেও একজন। কিন্তু সে তার ইচ্ছায় পাতলা হয়নি, কারণ তার শরীরের জেনেটিক হেলথ কন্ডিশন রয়েছে, যার কারণে তার এমন অবস্থা হয়েছে। এটা নিউ নিউট্রাল প্রোজেরাইজ সিনড্রোম নামে পরিচিত। এটা এমন এক ধরনের বিরল রোগ যেখানে অল্প বয়সে আপনার মুখ বুড়োর মতো দেখা যায় আর শরীর চিকন হয়ে যায়। লোকেরা তার এত পাতলা শরীর দেখে ভাবতে পারে হয়তো সে খাওয়া দাওয়া ঠিকমতো করেনি, যার কারণে বডি একরকম চিকন এবং পাতলা হয়ে গেছে। কিন্তু বন্ধুরা, আমি আপনাদের বলে দিই, ইনি সঠিক খাদ্য গ্রহণ করেন এবং পাশাপাশি ডেইলি এক্সারসাইজও করেন। ইনি তার কুকুরের সাথে প্রতিদিন হাঁটতেও যান। কিছুক্ষণ আগে আমি আপনাদের বলেছি একজন স্বাভাবিক মানুষের শরীরে পনেরো থেকে তিরিশ পার্সেন্ট চর্বি থাকে, কিন্তু তার শরীরে দুই পার্সেন্টেরও কম রয়েছে। তার বডিতে চর্বি কম থাকার কারণে তার শরীরের হাড্ডি ভালোভাবেই দেখা যাচ্ছে। লিজি ভ্যালেসকুয়েস। বন্ধুরা, লিজি আমেরিকার মোটিভেশনাল স্পিকার। তার জন্ম তেরোই মার্চ উনিশশো উননব্বই ইউএসের টেক্সাসে হয়েছে। তার এখন বয়স পঁয়ত্রিশ বছর। তার ভিডিও ইউটিউব, ইনস্টাগ্রাম অথবা অন্য কোনো ওয়েবসাইটে হয়তো আপনি নিশ্চয়ই দেখেছেন। তার মোটিভেশনাল ভিডিওর কারণে তিনি অনেক বিখ্যাত। যখন সর্বপ্রথম তার মোটিভেশনাল ভিডিও ইউটিউবে ছাড়ে তখন তাকে দুনিয়ার সবচেয়ে কুৎসিত মহিলা বলেছিল, কিন্তু আজকের সময় সে সারা বিশ্বে বিখ্যাত। তার এই পাতলা শরীরের কারণে সে মানুষের মধ্যে বিখ্যাত হতে থাকে। তার পাতলা বডির কারণ হচ্ছে মারফানয়েড প্রোগেরয়েড লিপোডাইস্ট্রফি সিন্ড্রোম নামের একটি রোগ। জন্ম থেকেই তার এই রোগ ছিল, মানে সে এই রোগ নিয়েই জন্মগ্রহণ করেছে।
এটি এমন একটি বিরল রোগ যেটা শরীরের মেদ ও ওজন উভয়ই বৃদ্ধিতে বাধা সৃষ্টি করে। তার শরীরে মাত্র সাতাশ দশমিক ছয় কেজি ওজন রয়েছে এবং এছাড়াও তার ডান চোখ দিয়ে একবারে কিছুই দেখতে পারে না। আর এই সংগ্রাম ভরা জীবনের ওপর একটি ডকুমেন্টারি রয়েছে যার নাম a brave heart the Lizzie Wells crazy story. Tom Steinfort. বন্ধুরা, ইউকে বসবাসকারী একজন সাইকোলজিস্ট। তার জন্ম এক জুলাই উনিশশো পঁচানব্বই সালের ইউকেতে। তার বয়স চৌত্রিশ বছর। তার এত বয়স হবার পরও তার শরীর একটা ছোট বাচ্চার মতো, কারণ টম দুনিয়ার সবচেয়ে পাতলা এবং চিকন মানুষদের মধ্যে একজন। সে দুই হাজার এগারো সালে national paracycling circuit race champion হয়েছিল। তার এত পাতলা বডি হবার কারণ হলো এনডিপি সিনড্রোম নামের রোগ, যা অনেক বিরল একটি রোগ। এই রোগের কারণে শরীরের ভেতরে চর্বি জমতে পারে না এবং শরীরের চর্বি না হওয়ার কারণে বডি অনেক পাতলা এবং চিকন দেখা যায়। কিন্তু টম তার শরীর ফিট রাখার জন্য প্রতিদিন ব্যায়াম এবং স্বাস্থ্যকর খাবার খেয়ে থাকে, তবুও তার শরীর এইরকম এই রোগের কারণে। ইউজেনিয়া কোনি। বন্ধুরা, ইউজেনিয়া উনত্রিশ বছর বয়সের একজন ইন্টারনেট সেলিব্রিটি। সে ইন্টারনেটের মাধ্যমে লোকদের সামনে বসে স্ট্রিম করে। সে তার জীবনের লাইভ স্ট্রিমিং ইউনো থেকে শুরু করে। এরপর দুই হাজার এগারো সালে ইউটিউবে জয়েন করে এবং তার মিলিয়ন ফলোয়ার্স হয়ে যায়, যেখানে লাইভ স্ট্রিমিং করে লোকদের বিনোদন দিয়ে থাকে এবং সাথে সাথে গেমও খেলে। আর তার দৈনন্দিন জীবনের ভিডিও সে ইউটিউবে ছাড়ে। ইনিও দুনিয়ার সবচেয়ে চিকন এবং পাতলা মানুষদের মধ্যে একজন। তার শরীরেও অ্যানোরেক্সিয়া নামের রোগ রয়েছে, যার কারণে তার শরীরের চর্বি তৈরি হতে পারে নাই। শরীরের চর্বি না থাকার কারণে সে এরকম পাতলা হয়ে গেছে। লোয়ানা স্পেনজিবার্গ। বন্ধুরা, ইনি রোমানিয়ায় বসবাসকারী। তার বডি দেখতে অন্য সব স্বাভাবিক মানুষের বডি থেকে একদম আলাদা দেখতে পাবেন। তার বডি তো পাতলাই, কিন্তু তার কোমর এর থেকেও বেশি পাতলা। আপনারা এনাকে দেখে হয়তো ভাবছেন যে তারও মনে হয় অ্যানোরেক্সিয়া নামের রোগ রয়েছে, কিন্তু এমনটা মোটেও নয়। তার শরীরে এমন কোনো রোগই নেই যার কারণে সে পাতলা হয়। আবার এখন আপনারা ভাবছেন যে তিনি হয়তো তার বডিকে এভাবে মেনটেন করেছেন, কিন্তু এটাও নয়। সে তার জীবনে বার্গারের মতো ফ্যাট জিনিস খায়, কিন্তু তবুও তার শরীর এরকম চিকন এবং পাতলা থাকে। তার কোমর মাত্র পঞ্চাশ সেন্টিমিটার চওড়া এবং উচ্চতা একাশি সেন্টিমিটার। খাজেন্দ্রা থাপামাগার। বন্ধুরা, ইনি হচ্ছে নেপালে জন্মগ্রহণকারী একজন ব্যক্তি, যে দুনিয়ার সবচেয়ে ছোট মানুষ হওয়ার পাশাপাশি পাতলা মানুষও। তার জন্ম চার অক্টোবর উনিশশো বিরানব্বই সালে নেপালে হয়েছে। একে দেখে আপনারা ভাবতে পারেন তার বাবা মারও হয়তো উচ্চতা এরকম ছোট হবে, কিন্তু এমনটা নয়। তার উচ্চতা ছোট হলেও তার বাবা মা উচ্চতা স্বাভাবিক। সে তার বাবার সাথে দোকানেও যায় এবং বাড়ির বিভিন্ন কাজও করে থাকেন। যদি তাকে একটা গিটারের পাশে রাখা হয় তাহলে দেখা যায় ওই গিটারের থেকেও উনি ছোট। তার উচ্চতা এতই কম যে যদি ঘরে বসা বা ঘুমাতে হয় তাহলে এরকম ছোট একটি টুলের প্রয়োজন হয়। আর তার উচ্চতা মাত্র সাতষট্টি সেন্টিমিটার।
লেনে মারিয়া ফোসেন। বন্ধুরা, ইনি ফটোগ্রাফার এবং আর্টিস্ট। তার বডি খুব পাতলা এবং চিকন দেখা যাচ্ছে, কিন্তু এনার সাথে সম্পর্কিত একটা মজার বিষয় হলো তার বডি সবসময় এরকম পাতলা ছিল না। সে তার দশ বছরের বয়স থেকেই তার শরীর থেকে চর্বি কমাতে শুরু করে, কারণ সে চেয়েছিল তার বয়স কখনো জানি না বাড়ে এবং তাকে যেন একদম বাচ্চাদের মতোই দেখতে লাগে। তার এমন শরীরের জন্যই সে ফটোগ্রাফার এবং শিল্পী হয়ে ওঠেন। মাত্র তেত্রিশ বছর বয়সে হার্ট ফেল করার কারণে তিনি মারা যান। জেরেমি গ্লিটিজার। বন্ধুরা, ইনি দুনিয়ার সবচেয়ে পাতলা মানুষদের মধ্যেও একজন, কারণ তার বডি এত পাতলা যে তার বডিতে মাত্র তিরিশ কেজি ওজন রয়েছে। সে সবসময় এমন পাতলা ছিল না। ছোটবেলায় তার শরীরে অনেক চর্বি ছিল এবং সে অনেক মোটাও ছিল, কিন্তু যখন তার বয়স বাড়তে থাকে তখন সে ধীরে ধীরে তার শরীরের পরিবর্তন হতে শুরু করে এবং একটা সময় তার শরীর সম্পূর্ণ পরিবর্তন এরকম হয়ে যায়। তার বডি একদম ফিট ছিল, কিন্তু তার শরীরে একটা বিশেষ রোগের কারণে তার পুরো শরীরটি নষ্ট হয়ে যায়। তার এই রোগ এত বেড়ে যায় যে তার শরীর থেকে সম্পূর্ণ চর্বি শেষ হয়ে যায়। আটত্রিশ বছর বয়সে যখন তিনি মারা যান তখন তার ওজন ছিল মাত্র তিরিশ কেজি। রূপা এবং মিম। বন্ধুরা, রূপা ও মিম দুই বোন। তারা চুয়াডাঙ্গার আলমডাঙ্গা উপজেলার আঠারো খোদা গ্রামে বসবাস করে। তাদেরকে দেখলে মনে হবে যেন তারা শিশু, কিন্তু তা নয়। আপনাদের বলে দিই, মিমের বয়স বাইশ এবং রূপার বয়স তিরিশ। তাদের জন্ম থেকেই এমন অবস্থা। তাদের এত বয়স হওয়া সত্ত্বেও তাদের উচ্চতা মাত্র তিরিশ ইঞ্চির থেকেও কম। বিশেষ ধরনের হরমোনের কারণে তাদের শরীরে বৃদ্ধি পায়নি। তাদেরকে বিদেশে নিয়ে গিয়ে চিকিৎসা করা হয়, কিন্তু তাতে কোনো ফল পাওয়া যায়নি। আর তিন ভাই বোনের মধ্যে তার ভাইয়ের উচ্চতা স্বাভাবিক রয়েছে। তার পাতলা এবং ছোট শরীর হলেও তাকে ভালোবাসার কোনো কম দেননি বাবা মা। তাদের এমন পরিস্থিতির জন্য তাদেরকে প্রতিবন্ধী ভাতাও দেওয়া হয়। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন এবং ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।